ঈদের দিন Ariha সুন্দর জামা পরছে, সাজু করছে। ওয়াও! এখন বাবারা নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসবে, সবাই সালামে নেবে। চার বোন একই রকম জামা পরছে। এখানে দাঁড়াও চারজনা, এখানে একটু দাঁড়াও। ও সুন্দর লাগছে।
বড় ছোট করে বড় ছোট।
হ্যাঁ, Arisha আর Ariha আর মিম আর মোমো।
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
ও একই রকম ড্রেস সবাই,
এ তাকাও মামা, তাকাও।
সুন্দর।
আরে এখান দাঁড়াও, ওই জায়গায়, এই জায়গায়।
আমি কিন্তু তোমরা মনে করছো যে আমার আম্মু সাজাই দিছি, না আমি
এই আরে আরে দাঁড়াও,
আমি কিন্তু একাই সাজছি,
একাই সাজাই।
এখানে দাঁড়াও, থাকো, এই যে দাঁড়াও, এই যে সুন্দর।
একা একাই সাজু করছে।
এ বলবি
এবার বাবারা ঈদের নামাজ পড়ে আসবে, বেলুন নিয়ে আসবে, বাঁশি নিয়ে আসবে। হ্যাঁ সুন্দর।
তারপরে সালামি নিব।
সালামি নিবে
আমার অলরেডি তিনশো টাকা হয়ে গেছে।
ওখানে থাক, আবার চলে আসতেছে।
তাই?
ওই যে সরে দাঁড়া,
তাহলে আরো অনেক নিতে হবে।
হামজা দাঁড়া,
ওই ছোট পিসি পিসি ওই বাসে।
চুপ করে এসে দাঁড়া। হয়েছে
সবাই সুন্দর। হামজা একদম হুজুর হয়ে গেছে একদম। হ্যাঁ হামজা হুজুর হয়ে গেছে, খুব সুন্দর লাগছে।
হুজুর টাকা দা আর
আরে আসো,
হুম
হুম দাদু দেখতে পারবি না, খালি দোয়া করে ফেলে।
ঘুমে উঠবে
ও না, কত জোর। ওই বড় বড় ভাইয়ারা হয়তো যাচ্ছে। কোন জায়গায় গেল?
বড় ভাই।
কবরে। কত হামজা বড় ভাইয়া, জুন ভাইয়া নীলাকে আসছে। হ্যাঁ
সুন্দর। এ তোরা দুজনে সাইডে দাঁড়া। আচ্ছা তা এক পাশে দাঁড়াও।
সুন্দর
তাকাও উঠিস, তাকাও।
হয়েছে, ওখানে দাঁড়াও।
হ্যাঁ, এই যে, এই যে সুন্দর জামা শার্ট আমাকে ধরো ওরকম মতো। মডেল, উড়ি মডেল।
বুম চালাবে ওরা দুজনাই মনে হয়। কখন থেকে বাবা কই বাবা কই অদ্দূর পর্যন্ত যায় দাঁড়াইছিল
Ariha, Ariha বে,
দেব না দেব না দেব না দেব না না দেব না দেব না ওখানে ওখানে যাই দিচ্ছে, কেন পড়ে যাবে।
Ariha,
আসো আসো আসো, সব
এ দেখো বাবা।
সবাই।
সব লাল পরি ড্রেস পরেছে। আসো এখানে আসো, আসো আসো।
এত দেরি কে তোমার?
ফ্ল্যাগ করতে কয় টাকা লাগে? চ্যানেল ফ্ল্যাগ করতে কয় টাকা?
ওই সাইডে ফ্ল্যাগ দিবে, মাইকটা একটু উপরে দিবে যাতে শোনা যায় একটু দূর থেকে।
শাহপুরেরটা আমার বাড়িতে শোনা যাচ্ছে, কিন্তু নিজের গায়ে এলাকায় শোনা যাচ্ছে না।
দাঁড়াও, আগে ছাড়ো ছাড়ো।
ওই শাহপুর শোনা যাচ্ছে ভাই।
তিন তিন।
দেবো
বাঁশি নিয়ে আসো নাই?
হুম, বাসি না আসো না? হ্যাঁ, বাসি
না
নিয়ে আসি নাই।
বানাইছে।
একটু বাঁশি বাজাই।
আরে আরে আরে
তার নাম কি?
স্বাধীন।
সাজিম,
স্বাধীন। স্বাধীন নাকি? স্বাধীন, স্বাধীন।
স্বাধীন।
নাও।
বাবা, আমি বাসি আনলে না?
বাসে আসার সময় আনবি, আসার সময়
হ্যাঁ
ওই
দেখো।
এই দুষ্টু করো না। ওই যে বাঁশি নিয়ে আইছে, ওই দেখো পকেটে
নাও। ওই এই ফেলা দিয়ে লেসছে।
আমার বেগুনিটা দাও, আমাকে বেগুনিটা।
না না, ছোট দুটি হলো লালটা।
আর আমার দুজনের এটা, আমার
তোর দুজন হবে
সবুজ।
এটা।
তবে কি
আ তোরটা খোলা।
কোনে খোলা?
হ্যাঁ ব্যান।
মেন বাজি বড় আম্মুর কাছে দাও, পড়ায় দেবে।
বেন বেন খোলাও, ফু করো।
একটু দাঁড়াও, মেয়ের সাথে ছবি উঠবে।
হয় না কেন?
কোথায় হয়েছে?
হয় না কেন?
একা হয়ে ছাড়ে দাও, ছাড়ে দাও, হবে না।
আচ্ছা ঘুরিয়ে আসি আগে।
যাও,
কি হয় না কেন?
দাঁড়া, পরে বার হয়ে যাবে। তো বাসি নিলে হয় যে, আর এখন আর হয় না কেন?
হবে
কি
কোনটা ভালো হয়েছে?
হবে।
আস্তে খোলা, ফাটে যাবে।
ওই বাসি বাসিটার ভিতরে খুললে একটু ই করলে ঠিক হয়ে যাবে।
বাকি খুলতে খুললে আবার ঠিক করে।
দেখি আমার কাছে ঠিক আছে। ভালো
ও বাবা, ও তোর আমার কাছে।
এই
ঠিক করো।
দাদু ভাইয়ের কবর জিয়ারত করতে যাচ্ছে।
সুন্দর দেখি মামা, বাসি বাজে বাসি বাজে, বেলুন খোলা দে।
সুন্দর।
ফু দাও, ফু দাও, গরম ধান ফু দাও, বেলুন খোলাও।
কি রে
আই ফু দে।
একটু Arisha টাটা দিয়ে দাও।
সেটা?
এদালে এদালে এদালে।
আমারটা হচ্ছে না,
ও ভয় পাচ্ছে।
আমারটা হচ্ছে না কে?
কেন? ওকে একটু আগে হলো,
হচ্ছে না কে?
ওই বাঁশি ওই ভিতরে একটু হচ্ছে, হাওয়া হচ্ছে।
একটু খুলে দিলে আবার নষ্ট হয়ে যাবে।
আবার দিও, আবার দিও, আবার লাগা, আবার লাগা।
চিপস খুলে দেবো, চলো যাই।
লে হাতে। ও মা, ফেলা দিচ্ছ কে?
কিরম হচ্ছে না কে?
ঈদ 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 হয়ে গেল।
নিলাম বাঁশি বাজাবে এখন।
হ্যাঁ, সবার সাথে একসাথে ঈদ হয়ে গেল।
দেখি আমাকে দিন। আবার বাড়ি হয়।
মানুষ একটু টাটা দিয়ে দাও মা।
ফুল।